হ্যালো বন্ধুরা, সবার প্রথমে জানাই বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। Happy Holi to all of you. Holi খেলতে আমাদের সকলেরই ভালো লাগে, রঙের উৎসব বলে কথা। কিন্তু হোলিতে আমরা যতটা এনজয় করি, আমাদের চুল অথবা ত্বক কিন্তু তা করে না। ত্বক হয়ে যায় ম্যাড়মেড়ে এবং চুল OMG, hair fall, rough hair, না যেন আরও কত কী সমস্যার মুখে পড়তে হয়। So in this video I am going to share with you some simple skin and hair care hacks for this Holi. প্রথমত, তোমার মুখ ও সারা শরীরে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে একদম ভুলবে না। সানস্ক্রিন শুধু রোদ থেকে নয়, পাশাপাশি রঙের ক্ষতিকারক প্রভাব থেকেও তোমার ত্বককে প্রোটেকশন দেবে। তাই হোলি খেলতে যাওয়ার আগে তোমার মুখ ও সারা শরীরে অবশ্যই অ্যাপ্লাই করে নেবে সানস্ক্রিন। তোমার ঠোঁটকে রঙের ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচাতে অবশ্যই অ্যাপ্লাই করে নেবে ভালো মানের SPF যুক্ত একটি lip balm to protect your lips from the harmful colours. রং খেলার সময় try to use natural colours, যেটা তুলনামূলকভাবে তোমার ত্বক অথবা চুলকে অনেক কম ক্ষতি করবে। তাই আজে বাজে রং নয়, চেষ্টা করো প্রাকৃতিক কোনো রং ব্যবহার করার। রঙের হাত থেকে চুলকে বাঁচাতে তোমার চুলে ভালো করে অ্যাপ্লাই করে নাও অ্যালোভেরা জেল অথবা ভালো কোনো হেয়ার সিরাম এবং চুলটাকে শক্ত করে তুমি খোপা করে নিতে পারো অথবা একটা টাইট বেনুনি করে নিতে পারো, যার ফলে তোমার চুলে রং লাগলেও সেটা চুলের ভেতর পর্যন্ত পৌঁছতে পারবে না বা তোমার চুলকে ক্ষতি করবে না। নখে একবার রং লেগে গেলে সেটা অনেক দিন পর্যন্ত থেকে যায়, তাই তোমার নখগুলোকে রঙের হাত থেকে বাঁচাতে ডিপ কালারের নেইল পলিশ অ্যাপ্লাই করে নাও, তার উপরে ভালো করে ভেসলিন লাগিয়ে নাও। তাতে করে নখে রং লাগলেও যখন নেইল রিমুভার অ্যাপ্লাই করবে পুরো রং উঠে যাবে। রং খেলার সময় তুমি পরতে পারো সানগ্লাস আর সোয়াগের সাথে হোলি খেলতে পারো, পাশাপাশি তোমার চোখকে ক্ষতিকারক রঙের হাত থেকে রক্ষা করতে পারো। এই হ্যাক্সগুলো ফলো করার পরেও যদি তোমার মুখে অথবা শরীরের কোনো অংশে রং লেগে থাকে, সেই রং তোলার জন্য তুমি মোটেও যুদ্ধ করতে যেও না। তার জন্য রয়েছে একটি সিম্পল উপায়। তোমাকে কি করতে হবে, সামান্য পরিমাণ বেসন আর দুধ নিতে হবে, সেটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এটা দিয়ে তোমার মুখে যেখানে যেখানে রং লেগে আছে অথবা শরীরে যেখানে যেখানে রং লেগে আছে সেখানে অ্যাপ্লাই করে রংটা তুলে ফেলার চেষ্টা করতে হবে। এতে ইজিলি রঙও উঠে যাবে, তোমার ত্বকের কোনো ক্ষতিও হবে না।
এবারে তোমার চুলে লেগে থাকা রঙকে তোলার জন্য সবার প্রথমে নর্মাল জল দিয়ে তোমার চুলটাকে ক্লিন করে নাও। এরপর তোমার পছন্দ মতো যে কোনো মৃদু শ্যাম্পু দিয়ে চুলটাকে শ্যাম্পু করে নাও। এবার ভেজা চুলে অ্যাপ্লাই করে নাও হেয়ার মাস্ক। হেয়ার মাস্কটিকে বানানোর জন্য তুমি নিয়ে নেবে 2 চামচ দই, একটা ডিম, 2 চামচ স্ম্যাশ করা কলা এবং তার মধ্যে অ্যাপ্লাই করে নাও সামান্য পরিমাণ নারকেল তেল। এই হেয়ার মাস্কটি অ্যাপ্লাই করে রেখে দাও 15 থেকে 20 মিনিট। এরপরে চুলটাকে আরেকবার শ্যাম্পু করে নাও। তোমার চুল থেকে সমস্ত রঙও চলে যাবে, পাশাপাশি তোমার চুল আবার আগের মতো ঝলমলে হয়ে উঠবে। হোলি খেলতে যাবার আগে এবং হোলি খেলে এসে অবশ্যই এই ভিডিওতে দেওয়া টিপসগুলি ফলো করবে তোমার ত্বক ও চুলকে হেলদি রাখার জন্য এবং আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য। তাই আশা করি এই ভিডিওটি তোমাদের সবার জন্য ভীষণ হেল্পফুল হবে। যদি তুমিও সেটা মনে করো, এই মুহূর্তে ভিডিওটিকে একটি লাইক করে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে জলদি করে শেয়ার করে দাও। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটি প্রেস করে রাখো নতুন সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thanks for watching. See you in my next video.